আমার নবী কতটা কষ্ট করেছেন ভাই। এই ঘটনা যখন আমি বইয়ে পড়েছিলাম, ঝরঝর করে কেঁদেছিলাম। কারণ জানেন, আমার নবী মাগো কত কষ্ট করেছিলেন। আমার নবী একদিন পাহাড়ের উপরে উঠে দুই রাকাত নামাজ আদায় করছেন ভাই, আর ওই রাস্তা দিয়ে আবু জেহেল হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আচ্ছা বলুন তো, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল গো? একটু জোরে বলুন, ভালো ছিল? বদমাশ ছিল। তো আবু জেহেল আমার নবীকে দেখে ফেললেন। আবু জেহেল ভাবলো আজকে নবী নামাজ পড়ছেন, যদি এই মুহূর্তে আমি পাথর মেরে দিই তবে হয়তো আর নবী জিন্দা থাকবে না, আর নবী যদি দুনিয়া থেকে সরে যায় ইসলাম বন্ধ হয়ে যাবে। বাবা গো, আবু জেহেল একখানা শক্ত পাথর নিয়েছে হাতে। আমার নবী নামাজের অবস্থায় দাঁড়িয়ে আছেন বাবা, আল্লাহর নবী নামাজ আদায় করছে না, আর আবু জেহেল আমার নবীর সামনে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যেমনই বাবা গো ওই পাথরখানা নিয়ে আমার নবীর দিকে নিশানা করে চালাবে, আবু জেহেল চিন্তা করলো নবী তো কোনো অন্যায় করেনি, নবীকে কেন পাথর মারবো? শয়তান বলছে, ওরে আবু জেহেল, এই সুযোগ আর পাওয়া যাবে না, তুমি নবীকে এখনই পাথর মেরে দাও। বাবা গো, আবু জেহেল পাথরখানা নিয়া আমার নবীর দিকে নিশানা করে চালিয়ে দিল। এত জোরে চালিয়েছে মা, ওই পাথরখানা গিয়া আমার নবীর হাতে লাগলো না, আমার নবীর মাথা পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়া আমার নবীর যেন ওই চোখের কোণাতে লেগে গেল। যেমনই চোখের কোণাতে লেগে গেছে, আমার নবী মা বলে যেন জমিনে পড়ে গেল। যেমনই মা বলে পড়েছে, আমার নবী মার কথা স্মরণ হয়ে গেল। বাবা গো, আমার নবী মায়ের গর্ভে থাকতে নিজের আব্বা জানকে হারিয়েছেন, 6 বছর বয়সে নবী মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে নবী দাদু জানকে হারিয়েছেন। যেমনই মা বলে পড়েছে, মার কথা স্মরণ হয়ে গেল, আল্লাহ আজকে আমার চাচা আবু জেহেল আমাকে পাথরখানা মেরেছে, আল্লাহ গো আমার মা যদি বেঁচে থাকতো তবে একটু কাপড় পরিয়া আমার কাটা জায়গাতে লাগিয়ে দিত, একটু আমি আরাম পেয়ে যেতাম। আমার আব্বা জান যদি থাকতো আমাকে নিয়ে ডক্টরের বাড়ি যেত, একটু আরাম পেয়ে যেতাম।
হাইরে নবীর মা নাই বাবা নাই, নবী কোন দিকে যাবে গো? নবী যেন বাবা গো পড়ে আছে জমিনে, আর ঝরঝর করে চোখের কোণা দিয়ে রক্ত ঝরছে বাবা।
ঝরঝর করে চোখের কোণা দিয়ে রক্ত ঝরছে। ওরে যুবকেরা, একটু ধ্যান দিন বাবা, একটু লক্ষ্য করেন, আপনারা কার ঘটনা শুনছেন বাবা? নবীর ঘটনা শুনছেন। যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, ওই নবীকে যেমনই পাথরখানা মেরেছে, আমার নবীর চোখের কোণা দিয়ে ঝরঝর করে যেন রক্ত ঝরে যাচ্ছে। নবী মা, মা বলে জমিনে পড়ে গেছে। আল্লাহ, আজকে আমি বাড়ি যাব না, আমি Maulana Tafajjul, কেউ যদি আমাকে কষ্ট দেয় আমি গিয়ে মার কাছে দাঁড়াবো, আমার মনের কথা বলবো, মা সুন্দর করে মলম লাগিয়ে দিবে। কিন্তু নবীর মা নাই, নবীর বাবা নাই, কোথায় যাবেন আমার নবী? হাইরে দয়াল নবী মুস্তাফা, কে যেন কাবা ঘরে পড়ে গেলেন সাজদাতে।
যেমন সাজদাতে পড়ে গেছেন বাবা, সাজদাতে পড়ে গিয়া
বাবা গো, আমার নবী মুস্তাফা যেন ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে। আর হঠাৎ করে ওইদিকে আমার নবীর চাচা আমিরে হামজা বাবা গো চলে গেল, আবু জেহেলের মাথা ফাটিয়ে দিয়া রক্ত নিয়া আমার নবীর কাছে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ভাতিজা চলো বাড়ি চলো, তোমার চাচি আম্মা কত না কাঁদছে। আমার নবী বলছেন, চাচা গো, আমি বাড়ি যাব না, আজকে আমার মা নাই বাবা নাই, আজকে আমাকে এত কষ্ট দিয়েছে, আমি বাড়ি যাব না। বললো, ভাতিজা চলো। বলছেন, চাচা গো যেতে পারি যদি আপনি আমার মধুমাখা কলমা শরীফ পড়ালেন। বললো, ঠিক আছে পড়াও। আমার নবী মুস্তাফা চাচাকে কলমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে, আরো জোরে,
লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আচ্ছা, নবীকে যারা ভালোবাসে একটু হাত তুলেন তো ভাই, যারা নবীকে ভালোবাসে একটু পরিচয় দিন। সবাই ভালোবাসে। আর আবু জেহেলকে যারা ভালোবাসে তারা একটু হাত তোলেন। পিছন থেকে করে হাত তুলে দিয়েছে যে ব্যাপার খারাপ। আবু জেহেলের লোক আছে এলাকায়। আচ্ছা, আবু জেহেল ভালো ছিল না বদমাশ ছিল ভাই? একটু জোরে বলতে হবে। আবু জেহেল একদিন মিটিং বসালো যে নবীকে কেমন করে মারবো।
শয়তান বহুত রকম থাকে ভাই, কিন্তু আবু জেহেল শয়তান কেমন ছিল, একটা মারাত্মক ঘটনা। আবু জেহেল একদিন মিটিং বসালো যে এক কাজ করো, নবীকে কি করে মারবো, তো কি করব, রাতারাতি একটা বিশাল বড় কুয়া খুঁড়লো। কুয়া বুঝলেন তো? কুয়া কি বলে আপনাদের ভাষায়? হ্যাঁ, কুই। বাপের কালে শুনিনি, কুই কুয়াই বলে। একটা বিশাল বড় কুয়া খুঁজেছে ভাই, আর ওই কুয়াতে নবীকে ফেলার জন্য দুটা লোককে বলছে, যা তোরা নবীকে ডেকে আয়। আর এখানে কুয়া খুঁজেছে, নবীর বাড়ি এইদিকে, আর এই কুয়ার এই পাশে একখানা বিছানা করে 5-7 খানটা ল্যাব গাই দিয়ে ঘুমিয়েছে। ল্যাব বুঝলেন তো? ল্যাব লেহলি যাকে বলে, ল্যাব গাই দিয়ে ঘুমিয়েছে। আর দুটা লোককে বলছে, যা তোরা নবীকে বলবি তোমার চাচা অসুস্থ হয়ে গেছে, কলমা পড়ার জন্য ডাকছে। এরা দুটা লোক গিয়েছে, কি আমার নবীকে বলছেন, ওগো আলামিন, আপনার চাচা অসুস্থ হয়ে গেছে, তাই কলমা পড়ার জন্য আপনাকে ডাকছেন। আমার নবী বের হবে। আর ওই দুটা লোক ডেকে কিন্তু চলে গেলেন।
বাবা গো, আমার নবী যেমনই বের হবে, যার দুনিয়াতে কেউ নাই, তার আছে বাবা মহান আল্লাহ। আল্লাহ বলে, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে যাও, আমার নবীকে নিষেধ করে দাও। আসলে আবু জেহেল অসুস্থ হয় নাই, আমার নবীকে কুয়াতে ফেলার জন্য ডাকতেছে, আমার নবী যেন না যায়।
জিবরাইল আমিন ফারিস্তা সা করে চলে আসলেন। আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না, আপনাকে কুয়াতে ফেলার জন্য ডাকছে। বলে ঠিক আছে, যাব না। গেলেন না। আর আবু জেহেল এদিকে দুটা লোককে বলছে, ওগো আমার মালিক, নবীকে ডেকে আসলাম, চলে আসছে। তো আবু জেহেল তাড়াতাড়ি সবাইকে ডাকলো, তাড়াতাড়ি তোমরা আসো, চলে আসলো। বলছে, শুনো, তোমরা বড় বড় পাথর নিয়ে চতুর্দিকে লুকিয়ে থাকো, আর অন্ধকারে কানটা খাড়া রাখো। যখন দেখবে যে ধাপাং করে একটা শব্দ কানে যাবে, তখন তোমরা বুঝে যাবে যে নবী কুয়াতে পড়ে গেছে। আর যখনই পড়ে গেছে, তোমরা ধুলাবালি ফেলে কুয়াটাকে বন্ধ করে দিবে, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশুরি। এই করে করে ভাই আবু জেহেল আরো শিখাইছে, শোন, যখন নবী কুয়াতে পড়বে তখন তোরা পাথর মারবি, তো নবী বাঁচার জন্য বলতে পারে আমি তোমাদের মালিক আছি, মালিক বললে তোরা আরো মারবি। এরা বললো চিন্তা নাই, আগে ধাপান করে শব্দ আসুক তো। এই করতে করতে আবু জেহেল লোকজনকে চতুর্দিকে রেখেছে ভাই। আর সন্ধ্যার টাইমে আবু জেহেলের ব্রেন খারাপ, গরমের দিনে 5-7 ঘন্টা ল্যাপ গাই দিয়েছিল, ব্রেন কাজ করলো না, রাগের মাথায় বলছে, হারে তোরা কি ডাকিস? এই কথা বলে যেমনই উঠতে যাবে,
নিজের কুয়াতে নিজে ধাপান করে পড়ে গেল।
আর যেমনই পড়লো, লোকজন ভাবলো নবী পড়ে গেছে, চল মার। লাগলো পাথর মারতে, বড় বড় পাথর মারছে, মারছে। আবু জেহেল বলে, ছেড়ে দাও, আমি তোমাদের মালিক আছি। এই তো শিখিয়ে রেখেছে মালিক। বলে, আরো মারবি, বাঁচার লেগে মালিক, আরো মারছে। একটা লোক দেখছে বিছানে কেউ নাই, কেন, আমাদের মালিক কোথায়? চেরাগটা জ্বালিয়ে দেখছে আবু জেহেল টাকনু পড়ে আছে। হ্যাঁ? ওগো আমার মালিক, কি করে পড়লে তুমি? বললো, ভাই তাড়াতাড়ি তুলো, নাহলে আমার জান গেল। লোকজন বললো, হুজুর আপনাকে সহজে মরতে দিব না, এক্ষুনি রশি নিয়ে আসবো আর আপনাকে তুলে নিব। বলে, ঠিক আছে তুলো। বাবা গো, রশি নিয়ে আসা হলো, নামালো, এক হাতের জন্য আবু জেহেল ধরতে পারে না। বলে, আবার রশি নিয়ে আসো, আবার জোর দিয়ে নামালো, আবার এক হাতের জন্য ধরতে পারে না।
এই করে করে বাবা রশি নিয়ে এসে জোর দিয়ে নামাই, আবু জেহেল এক হাতের জন্য ধরতে পারে না। আমার আল্লাহ বলছেন, শুনো গো, আজকে যত রশি তোমরা জোর দিয়ে নামিয়ে দাও, তবুও শিকার, কিন্তু আমি আল্লাহ আবু জেহেলের হাতে আমি রশি দেব না। বাবা গো, এত জোর দিয়ে রশি নামাচ্ছে, আবু জেহেল ধরতে পারে না।
আবু জেহেল বলে, হারে, তোরা রশি নিয়ে আসিস না, খেল করছিস। বলে, হুজুর, গোটা মক্কার রশি ফিনিশ, আর রশি নেই। আবু জেহেল বুঝে গেল আমার ভাতিজা হয়তো জাদু করেছে, এই জন্য আমি তো রশি ধরতে পারছি না। বলে, যা আমার ভাতিজাকে নিয়ে আয়, না হলে আমাকে কেউ তুলতে পারবে না। তো লোকজন বলল, গিয়ে যদি বলি যে আপনার জন্য কুয়া খুঁজে নিজে পড়ে গেছে, তো আসবে? বলে, ধুর পাগলা, এগুলা কথা বলিস না, বলবি অন্ধকারে পড়ে গেছে তাই ডাকলো। এরা গেল, বলছে, ওগো আলামিন, আপনার চাচা অসুস্থ হয়েছিল, কুয়াতে পড়ে গেছে, তাই আপনাকে ডাকছে। তো আবু জেহেল কেন কুয়াতে পড়েছে আমার নবী জানে কি জানে না বাবা? জোরে বলুন, জানে কি জানে না? তো আমার নবী তো রাহমাতুল্লিল আলামিন, আমার নবী চলে আসলেন।
যেমনই আসেন বাবা, বলছেন, চাচা, বলো কি হলো রে বাছা?
চাচা, এই অন্ধকার কুয়াতে কেমন করে পড়লে চাচা? বলে, ভাতিজা পরে বলবো, আগে তুলো, না হলে আমার জান গেল। আমার নবী বলছেন, চাচা তোমাকে তুলতে পারি, একটা শর্ত আছে। আবু জেহেল ভাবলো, আমার কাছে টাকা চাই, পয়সা, ধন দৌলত যা চাই দিয়ে দিব, যাতে কলমা পড়তে না বলে। যদি কলমা পড়তে বলে দেয় তাহলে মুশকিল হয়ে গেল। কিন্তু আমার নবী তার অন্য কথা বলবে না। বলছে, চাচা গো, তোমাকে তুলতে পারি যদি আপনি আমার মধুমাখা কলমা শরীফ
পড়ে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু জেহেল ভাবলো যেটা ভয় করছিলাম সেটাই হইলো, এখন যদি বলি পড়বো না তো ভাতিজা বলবে তোকে তুলবই না, আর ভাতিজা যদি না তুলে তাহলে পৃথিবীর কেউ তুলতে পারবে না। বলে ভাতিজা কথা দিলাম পড়বো, আগে তুলে। বলে পড়বো না, এখানে পড়তে হবে। তো আবু জেহেল একটু চালাক মানুষ তো, বললো ভাতিজা রে অন্ধকার কুয়াতে কেমন করে পড়বো, আমি কথা দিলাম পড়বো, আমাকে তুলো। আমার নবী বুঝে গেল এই কুত্তার দুম সোজা হইবে না, একে তুলেই দি।
আমার নবী বলছেন চাচা গো হাতখানা বাড়িয়ে দাও। যেমনই হাতখানা বাড়িয়ে দাও, এই কথা আমার নবী বলছেন চাচা হাত বাড়াও।
আবু জেহেল বলল হাত বাড়াও, দুনিয়ার রশ্মি নিয়ে এসে তুলতে পারলো না, আর ভাতিজা বলছে হাত বাড়াও, বেটা ফের জাদু করছে, ফুইটা বলছে না নাহলে তোকে তুলবেই না। বলে চাচা হাত বাড়াও।
আবু জেহেল যেমন হাতখানা বাড়িয়েছে না, আমার নবী হাতখানা নামিয়েছে না, আমার আল্লাহ তাআলা আমার নবীর হাতকে লম্বা করে দিলেন, যেমন লম্বা করে দিয়েছে না বাবা, আবু জেহেলের হাতখানা ধরে বাবা গো টান দিয়ে আছড় মেরে জমিনে ফেলে দিল। আমার নবী চলে যাবেন, একবার বলে দেখি, বলছে না চাচা, বলো কি হলো বাছা?
চাচা চলে তো যাবো চাচা, কলমা পড়ে এলাও। বলে ভাতিজা পড়তাম কিন্তু আর পড়া হইবে না। কেন গো চাচা, তোমাকে তুলে কি ভুল করলাম? বলে না রে ভাতিজা, আমার একটা শিক্ষা হইলো, আজকে আমি বুঝে গেলাম তোমার জাদু এতদিন জানতাম দুনিয়াতে চলে, আজকে বুঝে গেলাম তোমার জাদু অন্ধকার কুয়াতেও চলে। তো শয়তান ঠিক হবে না ভাই, আর ঠিক হবেই না এটা জানি। বাবা গো, আবু জেহেল যেমন কুত্তার দুম সোজা না, কুত্তার দুমকে কেউ সোজা করতে পারবে? পারবে? মাওলানা সাহেব বলছে যে কুত্তার দুমকে সোজা করবে 10,000। একটা লোক বলে ধুর, সোজা করা কোন ব্যাপার হইলো, গেল কোন নিজের কুত্তাকে গাছে টাইট করে বাইন্ধেছে জিঞ্জির লিয়ে, আর আপনার কি বলে রায়গঞ্জ থেকে 2 লিটার ডালদার তেল নিয়েছে, বিবিকে বলছে বিবি রে তাড়াতাড়ি সোজা কর। একবার বিবি বলছে স্বামী বলছে, বিবি বলছে স্বামী বলছে, সারাদিন বলেছে, সন্ধ্যার সময় যেমনই ছাড়ছে তো ঘুর, তো কুত্তার দুম সোজা হবে না। এই যুবক বন্ধুরা, আমার নবী পাক ইসলামের জন্য কত কষ্ট করেছেন ভাই, ইসলামের জন্য কত দুঃখ করেছেন। যারা নবীকে ভালোবাসেন বাবা গো, তবে মুখটা খুলতাম না। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত, যে ব্যক্তি আল্লাহর ঘরকে সাজাবে আল্লাহ তার জন্য জান্নাতে একখান করে ঘর সাজাবে।
এ যুবকেরা,
একটা কোনো খোদার বান্দা, আমি বলবো ভাই 2000 টাকা আল্লাহর ঘর মসজিদে দিতে পারবেন বাবা? একটা কি হবে? একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা।